মাত্র ১২০ টাকায় এই বিশাল বড় রাজকচুরিটা ট্রাই করতে চলে গেলাম নারায়ণগঞ্জ থেকে সেই ঢাকা শনি আখড়াতে। সো এটা হচ্ছে একটা মেনলি ফুচকা শপ, যেখানে হচ্ছে তারা রাজকচুরি সেল করে, ফুচকা সেল করে। তো তাদের এই রাজকচুরিটা বেশ ভাইরাল এখন ফেসবুকে। সো আমি ওই দিন দেখে আমার খুবই খেতে ইচ্ছে করছে। তো এখন হচ্ছে রাজকচুরিটা কিভাবে বানায় চলো এটা দেখে নেই। প্রথমে হচ্ছে বিশাল বড় একটা ফুচকা নেয়, তার ভিতরে হচ্ছে তারা ঘুগনি দেয়। ফুচকার ভিতরে আমরা যে ঘুগনিটা খাই, ঘুগনিটা দেওয়ার পর হচ্ছে ফুচকা কিছু আরো ভেঙে দেয় গুঁড়া গুঁড়া করে। তারপরে হচ্ছে এইখানে দইটা দেয়। দইটা একদম ফ্রেশ ছিল আর বেশ ঘন ছিল। সো এটার ভিতরে পুরোটা দই দিয়ে ভরে। তো দইটা দেওয়ার পর এরপর হচ্ছে তারা কিশমিশ দেয়, তারপরে হচ্ছে বাদাম দেয়, এরপর হচ্ছে উপরে আরেকটা ছোট ফুচকা দেয়। এটা ডেকোরেশনটা খুবই সুন্দর। দেওয়ার পর হচ্ছে উপরে তারপর আবার দইয়ের লেয়ার দেয়। দই দেওয়ার পর হচ্ছে টুটি ফুটি দিয়ে দেয়, এরপর হচ্ছে চানাচুর দিয়ে দেয়, আর হচ্ছে বিটরুটটা জাস্ট কালারফুল ডেকোরেশনের জন্য। সো এই যে দেখো ফাইনালি রেডি। এটা বানানোর প্রসেসটা দেখতে খুবই ভালো লাগছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি পুরোটা প্রসেস দেখছি অ্যান্ড তোমাদেরও ভিডিও করে দেখাইছি। সো এখন হচ্ছে রেডি। এই রাজকচুরিটার প্রাইস হচ্ছে ১২০ টাকা। শনি আখড়া বর্ণমালা স্কুলের একটু সামনে গেলেই এই ফুচকা শপটা পেয়ে যাবা। এটা হচ্ছে মেনলি 4টা থেকে ওপেন হয়। অনেকে আমাদের ভিডিওতে কমেন্ট করে কি খেলে মুখে খাবারের রুচি বাড়বে, অথবা হচ্ছে যারা স্থায়ীভাবে স্বাস্থ্যবান হতে চান তাদের জন্য আজকের ভিডিওটা অনেক বেশি হেল্পফুল হবে। আমি Avni's Beauty Zone page থেকে তাদের এই হেলথ ফিট ক্যাপসুলটা নিছি, যেটা ছেলে মেয়ে উভয় খেতে পারবে। এটা কোনো ধরনের সাইড ইফেক্ট নেই। এটা শরীরে প্রয়োজনীয় পুষ্টি যোগান দিয়ে খাদ্যের রুচি বাড়াবে, আর এটা সম্পূর্ণ নিরাপদ ও পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত FDA approval পাওয়া একটি প্রোডাক্ট। এই প্রোডাক্টটা কিন্তু ইন্ডিয়ান একটি প্রোডাক্ট, যেটা একদম অরিজিনাল হেলথ ফিট ক্যাপসুল। এইটা যারা একবারই খাবার খেতে পারো না, যাদের খাবারের অরুচি, তাদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট। এটা খেলে তোমাদের রুচি বাড়বে, ক্ষুধা অনুভব করবে। এটা প্রতিদিন শরীরে 3480 ক্যালোরি যোগ করে। এটার একটা ফাইল খেলে তোমাদের 25 দিনে 1 থেকে 2 কেজি ওজন বাড়বে। একটা ফাইলে টোটাল 50টা ক্যাপসুল থাকে। এটা সকালে এবং রাতে তোমরা এক গ্লাস নর্মাল পানির সাথে একটা করে ক্যাপসুল খেলেই হবে। এটা জুস কিংবা দুধের সাথেও চাইলে খেতে পারবা। আর এই ক্যাপসুলটা কিন্তু 16+ বয়সের সবাই খেতে পারবে, প্রেগনেন্ট আপুরা খেতে পারবে না। যারা 5 থেকে 7 কেজি ওজন বাড়াতে চাচ্ছ তারা 3টি ফাইল একসাথে নিতে পারো। তো আনভিস বিউটি জোনে তোমরা কিন্তু এই অরিজিনাল প্রোডাক্টটা পেয়ে যাবা। এটা অরিজিনাল কিনা যাচাই করতে তোমরা প্যাকেটের বারকোডটা স্ক্যান করে এসবি হার্বয়ের অরিজিনাল পেজে কিন্তু ঢুকতে পারবে। সো দ্রুত অর্ডার করে ফেলো। তো এখন হচ্ছে এই 120 টাকার রাজকচুরিটা ট্রাই করব, যেটা খাওয়ার জন্য খুবই এক্সাইটেড ছিলাম, এটা টেস্টটা কেমন। সো প্রথমে হচ্ছে ফুচকাটা খেলাম। ফুচকাটা হচ্ছে দই ফুচকা যেরকম থাকে এরকম টাইপের, অ্যান্ড ভিতরে হচ্ছে এখন আসল মজাটা। তো এখন হচ্ছে ভিতরে যে ঘুগনিটা আছে, ঘুগনির সাথে দইটা, বাদাম, কিশমিশ সবকিছু একসাথে মিক্স করে মুখে দেওয়ার পর জাস্ট মুখে ব্লাস্ট করছে, আর কিচ্ছু না। এত মজার একটা আইটেম। 120 টাকা। প্রথমে মনে হয়েছে 120 টাকায় কি দিবে এখানে, বাট 120 টাকায় অ্যাকচুয়ালি অনেক কিছু দিচ্ছে। 120 টাকার মধ্যে এই রাজকচুরিটা একদম ওয়ার্থ it. টেস্টটা খুবই খুবই ভালো, একদম অন্যরকম।
যারা একটু দই ফুচকা পছন্দ করো বা দইয়ের আইটেম পছন্দ করো তারা 100% এটা ট্রাই করে দেখতে পারো। যেই বড় ফুচকাটা থাকে এটা একটু একটু করে ভেঙে ভেঙে ভিতরে গ্রেভিটার সাথে খেতে খুবই মজা লাগবে। তো এই যে ফুচকাটা দেখতে পারতেছো এটা একদম ক্রিস্পি থাকবে, এটা এরকম ভেঙে ভেঙে দই ঘুগনির সাথে খেতে খুবই মজা লাগবে। সো যারা শনি আখড়াতে আছো এখনও এই রাজকচুরিটা ট্রাই করো নাই তারা অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারো, আমার কাছে খুবই ভালো লাগছে। বাই।